আগের থেকে মানুষ অ্যাডেনিয়াম বেশি করছে বলে মনে হচ্ছে?
প্রচুর করছে, প্রচুর করছে এখন অন্য।
প্রচুর করছে। প্রত্যেককে বাড়িতে এখন আমরা ঠিক এইভাবে অ্যাডেনিয়ামের ছোট্ট চারা থেকে এরকম বড় চারা নিজেরা তৈরি করতে শিখে গেছি। এবং শুধু শিখে গেছি নয়, আমরা একটা ভালো গাছ কিভাবে তৈরি করতে হয় সেটা মোটামুটি এই বেশ কিছু বছর ধরে আমরা কিন্তু রীতিমতন দেখছি Green Friends ইউটিউব চ্যানেলে। এবং কোনো গাছ আর আমাদের হাতে মরছে না, কারণ গাছ ভালোভাবে সুন্দরভাবে তৈরি হচ্ছে। রীতিমতন প্রত্যেকটা গাছে ফুলও কিন্তু ফুটছে। আমরা দেখতে পাচ্ছি যে ফুলের সংখ্যাও বাড়ছে, কুঁড়ি আসছে এবং ভালো গাছ একটা তৈরি হচ্ছে। সংগ্রহের তালিকায় নতুন নতুন ভ্যারাইটিও আমরা নিয়ে আসছি। বিভিন্ন ধরনের ফুলের রঙের কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা। আর কোনো কোনো সময় জাতেরও কিন্তু তারতম্য ঘটছে। কার্লি পাতা ভ্যারাইটির উপরে ডিপেন্ড করে অনেক কিছু। আর গাছের সংখ্যা আমাদের কাছে কিন্তু প্রচুর প্রচুর বাড়ছে, প্রচুর গাছ বাড়ছে। আর আজকে আমরা অ্যাডেনিয়ামের আরো সহজ করে গ্রাফটিং কি করে করা যায়, অর্থাৎ ওই দেশি গাছের উপরে এই বিদেশি গাছের যে জোর কলম বা ট্যাবলেট কলম, ভি গ্রাফটিং, এই যে গ্রাফটিং, সেটা আমরা শিখব। কলম নয়, গ্রাফটিং আমরা শিখব। আর যিনি শেখাবেন, থাম্বনেলে ছবি দেখলেও কালার দেখছেন, গাছটা দেখুন, আমার ফুল দরকার নেই, গাছটা দেখুন। আর ফুল দরকার নেই বলাটা ভুল, প্রচুর পরিমাণে ফুল ছিল, জাস্ট ফুল সব ঝরে গেছে। কয়েকদিন আগে আপনারা সবাই জানেন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। চলুন কে আমাদের গ্রাফটিং শেখাবে একটু জেনে নিই। তারপর বলুন কাকাবাবু কেমন আছেন?
নমস্কার, ভালো আছি বাবা।
ভালো আছেন।
হ্যাঁ,
আর নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও চলে এসেছি। আর কাকাবাবুর শরীরটা তো ফিট রাখতে হবে, একদম না আসলে গাছপালা মনের জোর বাড়বে কোথা থেকে? মনের জোর এখন ঠিক আছে তো?
একশো বার, একশো বার। তোমরা এলে মনের জোর বেড়ে যায় বাবা, আরো বেড়ে যায়, কারণ পুরনো লোকরা এলে মনের জোর প্রচুর বেড়ে যায়।
আরো আরো বেড়ে যায়। হুম
তুমি সেই প্রথম যখন এসেছিলে তখন বলো না, আর আজকে আজকে প্রায় পাঁচ বছর হতে চললো।
হুম প্রায় পাঁচ বছর হতে চলে। হ্যাঁ, দু হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ এরকম করে গুনতে থাকুন, পাঁচ বছর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হয়ে যাবে, বড় বেশি হবে তো কম নয়।
আহ এই পাঁচ বছরে প্রথমবারে এসে যে জোশ দেখেছি, আজকেও দেখছি সেই একই স্ট্রং গ্রাফটিং দেখাবেন আপনি, একদম রেডি। কি করে সম্ভব হয় সবকিছু?
দেখো বাবা, একটা কথা তোমাদের বলবো, একটু অন্য ধরনের, গাছ ছাড়া অন্য ধরনের কথা হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন। আরে আপনাদের থেকে যা বলবেন সবটাই শেখা হবে।
আজকাল কথাটা হচ্ছে বাবা, সুস্থভাবে জীবনযাপন করা।
হুম
সুস্থভাবে জীবনযাপন করা মানে এই নয় যে ব্যায়াম করতে হবে, ভালো ভালো খেতে হবে, অমুক করতে হবে, তা নয়।
হুম
এই আজকালকার দিনে ছেলেদের দেখতে পাচ্ছি রাস্তাঘাটে থেকে আরম্ভ করে সব জায়গাতেই বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত হয়ে গেছে।
হুম হুম হুম
আমাদের বাঙালি সমাজের মধ্যে যেটা ছিল না সেটা এত বেশি বেড়ে গেছে।
হুম হুম
এবং আমি আমাদের এই আশেপাশে তো দেখছি চল্লিশ বছর পঞ্চাশ বছরের ছেলেরা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে।
হুম হুম
আমরা যেরকম গাছের নেশাগ্রস্ত হয়ে গিয়ে আজকে আমার তিরাশি বছর, আবার বিরাশি বছর এগারো মাস বয়স আমার, আর এক মাস হয়ে গেলে পরেতে জুনেতে জুলাইতে আমার বয়স হবে তিরাশি বছর।
হুম তিরাশি বছর।
এই বয়সে তো বাবা এই নেশার জন্যে আমি তোমাদের কাছে দাঁড়িয়ে কথা বলতে পারছি, এবং এ আমার ছেলের বয়সী, এও আমার বন্ধু হয়ে গেছে।
হুম ঠিক তাই, একদম একদম একদম।
আর এখনকার দিনে যারা নেশাগ্রস্ত, এটাও একটা নেশা, ওটাও একটা নেশা।
হুম হুম
এবং শুধু মদ দিয়ে ছেড়ে দিলাম, আরো বাকি অনেক নেশা আছে যেটা চল্লিশ বছরের ছেলে আমাদের পাড়াতে খোঁজাখুঁজি করলে পাওয়া যাবে, অন্তত গোটা পঁচিশ তিরিশ মরে গেছে।
প্রচুর প্রচুর প্রচুর। হুম হুম হুম
সেই জন্যে আমি বলবো জুনিয়রদের তো বটেই, এবং সিনিয়র মানে ছেলেদের বাবা মায়েদের যদি এই নেশাটা ঢুকিয়ে দিতে পারেন
হুম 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 একদম ছোট থেকেই, হুম
ছোট থেকেই, আপনি করবেন, আপনার বাড়ির লোকেরা আপনাকে জোর করে হেল্প করাবেন।
ঠিক তাই।
বাড়ির মায়েদের এবং বাবাদের উচিত ছেলেদের এই নেশায় ঢোকানো।
হুম
এই নেশায় ঢুকালে অন্তত উচ্ছন্নই যাবে না,
ঠিক তাই, ঠিক তাই। এবং সমাজও খুব ভালো জায়গায় আস্তে আস্তে যাবে।
মানে ভালো। এবং যাদের সঙ্গে আলাপ হবে, বাবা আমার এই তো সাড়ে সাতশো স্কোয়ার ফুটের ছাদ, এইখানে থেকে এসপি, এমএলএ, এমপি, এমনকি নাম বলতে বারণ করেছে মন্ত্রীরা পর্যন্ত আমার এখানে এসেছে।
হুম সংসার, হুম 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 এসেছে, হ্যাঁ।
এবং এটা তো গেল খালি রাজনীতির লোকেরা, এমনিতে পুরো এই কয়েকদিন আগেই এসেছিল আমাদের যাদবপুর ইউনিভার্সিটি এবং এই বলো না আমাদের বড্ড ভুলে যাই, এই যে সবচেয়ে বড় এটা প্রেসিডেন্সি কলেজ, প্রেসিডেন্ট কলেজের প্রফেসর এইখানে সে এসে কথা বললো, তাকে আবার আমি গ্রাফটিং করা শেখালাম।
হুম হুম কলকাতা ইউনিভার্সিটি, আচ্ছা প্রেসিডেন্সি কলেজ, বাহ। হুম
সে বলছে যে দেখুন আমার পায়ের দিয়ে সকলে নমস্কার করে, আপনার পায়ের দিয়ে আমি নমস্কার করব।
<laughs>
আমি তাড়াতাড়ি তাকে জড়িয়ে ধরেছি। আমি মিথ্যে কথা আপনাদের বলছি না।
একদমই একদম
চেষ্টা করুন ছেলেদের গাছের নেশা ঢোকাবার। আমার আছে বলে বলছি না, সুস্থভাবে জীবনযাপনটা করতে পারবে।
একদমই।
এই
প্রত্যেকের বাড়িতে দেশি গাছের বীজ হচ্ছে এবং সেই দেশি গাছের বীজ থেকে চারা তৈরি করবেন। আমরা সবাই জানি বালির মধ্যে বসালে মোটামুটি চারা তৈরি হয়ে যাচ্ছে, ছ মাস এক বছর পর গ্রাফটিং এর যোগ্য হচ্ছে। চাইলে আরো পুরনো করে গ্রাফটিং করতে পারেন, কারণ এখানে যে ধরনের গ্রাফটিং আমরা দেখছি এরকম কি সুন্দর করে ধরে নিয়েছে, হেলিয়ে করা আছে, মোটা গাছের সঙ্গে সরু গ্রাফটিং, সবকিছু খুব সুন্দরভাবে হচ্ছে। তাই চলুন আমরা সোজাসুজি আজকে গ্রাফটিং দেখি, আর যে গ্রাফটিং এর সঙ্গে সঙ্গে গাছের পরিচর্যা কি করা হয় সেটা তো এমনিতেই জানবো। গ্রাফটিং টেপকে একদম টেনে দড়ি বাঁধিয়ে নেওয়া হচ্ছে, তাই তো? একদম লম্বা। অ্যাপ্রক্স এই গাছ দুটোর বয়স কত হবে যে দুটো নিয়েছি আমরা?
এগুলো এক বছর, এক বছর, হ্যাঁ এক বছর, কিন্তু দেড় বছর হলে ভালো।
এক বছর বয়স হবে মোটামুটি। এক বছর হলে ভালো হয়, দেড় বছর হলে ভালো হয়। তাহলে দেড় বছর করবেন।
এই গোড়াটা অ্যাকচুয়ালি নিয়ম কি জানো, এক বছর দেড় বছর নয়, এই গাছটার যখনই ফুল হবে
হুম, আচ্ছা,
তখনই এটা গ্রাফটিং করার উপযুক্ত।
উপযুক্ত। হ্যাঁ,
এটা একদম আমি পরীক্ষা করে দেখেছি, কারণ আমাদের মানুষের যেরকম একটা মানে প্রাপ্তবয়স্ক আছে, এদের এর প্রাপ্তবয়স্ক হলো কি তো আঠেরো বছরের ব্যাপার নেই, সেজন্য ফুলটা এসে গেলেই বুঝলাম প্রাপ্তবয়স্ক হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, তাই তো,
তখন যদি করা যায় তাহলে সেই গাছটার যা বাড় বা সেই গাছটার যা মানে ইয়ে নেবে সেটা দেখবার মতো।
সব থেকে ভালো। ঠিক,
কিন্তু এই কচি অবস্থায় করলে কি হবে, গাছটা ক্রমশ বাড়তে পারবে না।
হুম হুম হুম, মোটামুটি সব নিয়ে বসে গেছি। চলুন একটা গাছ দেখান। এটা আমরা মোটামুটি প্রাপ্তবয়স্ক গাছ, যে গাছে ফুল প্রথম ফুটেছে সেরকম একটা গাছ নেবেন। এবার প্রথমে আমরা কি ভি গ্রাফটিং দেখবো না ট্যাবলেট?
যেটা তুমি বলবে।
ট্যাবলেট, ট্যাবলেটটাই করুন, এটাতে একটু মোটা আছে, ট্যাবলেটটা ভালো সেটিং হবে।
আচ্ছা,
একটা সুন্দর ছুরি নেবেন, স্যানিটাইজ করে নেবেন, কিংবা এখানে ও ঠিক আছে, হাই হাইড্রোজেন পারঅক্সাইড, কোনো অসুবিধা নেই, কোনো ভুল নেই,
যা প্রথমেই একটা ভুল হয়ে গেল। এই তো, এই না ওটা দেখিয়ে দিই।
কোনো ভুল নেই, সব বলে দেবো। হ্যাঁ
এই যে হাইড্রোজেন পারঅক্সাইড।
একদম একদম দেখতে পাচ্ছি। হ্যাঁ, কাঁচিটা পরিষ্কার করে নেবেন। খুব সামান্য থেকেও ফাঙ্গাল ইনফেকশন হয়ে যেতে পারে, এই নয় যে হবে না,
এই গাছের তো একটাই রোগ, এছাড়া তো কোনো রোগ নেই।
ফাঙ্গাল প্রবলেম না। আগের থেকে প্রচুর মানুষ এখন করে অ্যাডেনিয়াম, মানে বিশাল ব্যাপার এখন।
এটা ওই না লাগিয়ে করেছিলাম বলে আর একবার কেটে ফেলে দিলাম।
আর একবার কেটে ফেলে দেন। হুম,
দিয়ে এইবার এই গাছটার কি করব, প্রথমেই এটাকে একটু সমান করে কেটে নেব, দেখা যাচ্ছে তো?
একদম একদম সব দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না মানে?
এবারে দেখবো চোখটা,
হুম,
চোখ হচ্ছে এই জায়গাটা ভালো বোঝা যায়, হ্যাঁ হ্যাঁ, পাতা পড়ে যায় এবং ওইখান দিয়েই ডালপালা বেরোয়।
পাতা পড়ে যায়, সেইটা হলো চোখ, যেগুলো পাতা পড়ে যায়। হুম,
হ্যাঁ, এই জন্য এই চোখটা হচ্ছে নৌকা টাইপের দেখতে, একটা দিক সমান আর একটা দিক এরকম গোল, ওই গোল দিকটা তলার দিকে থাকবে।
ঠিক তাই। হ্যাঁ, হুম, মোটামুটি তিনটে দুটো।
এই এই যে চোখ, এই চোখের এই দিকটা গোল, এই দিকটা সমান, এইটা থাকবে।
হুম হুম হুম
মোটামুটি তুমি যেটা বলছিলে তিনটে, দুটো হলেও চলবে, চারটে হলেও চলবে।
হুম
তো আমি চারটের মতো নিচ্ছি, কারণ চারটের মধ্যে নিলে একটা আমি উপকার দেখেছি, যদি দুটো তিনটে ডাল ওর থেকে বেরোয় তা প্রথম থেকেই বেশ ঝাঁকড়া হয়ে গাছটা হয়।
হুম, গাছটা হবে। হ্যাঁ,
এইবারে এইটা সমান করে এইটাকে এরকম বসিয়ে দেবো,
হুম, ওই গাছটার মিডিল,
এই গাছটার মিডিল, এই ঠিক আছে।
এই গাছটার মিডিল। হুম, এবং সুন্দর একটা গ্রাফটিং টেপ ব্যবহার করেছে।
এইগুলি স্ট্রেচেবল তো সুবিধা হয়, খুব পাতলা এবং সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা না পাওয়া গেলে এই যে আমরা বাজার থেকে যেসব ইয়ে পাই, হ্যাঁ খালি চল,
ক্যারি ক্যারি ব্যাগ, ঠিক আছে। সাউন্ড আরো ফ্রেশ হবে, অসুবিধা নেই। এখানে গার্ডার ব্যবহার করবেন, তাতেই
ব্যাস হয়ে গেল। এর পরেতে যাতে কোনো রকম ফাঙ্গাস বা কোনো রকম জল না ঢোকে, সেফটি থাকে এবং ভেতরে ময়শ্চারাইজারটা থাকে, সেই কারণেতে একটা কভার দিয়ে দিলাম,
জল না ঢোকে। হুম, আরো ভালো থাকবে, তাই
একদম হান্ড্রেড পার্সেন্ট।
ওটা আবার সুতুলি দিয়ে বেঁধে দেবেন। এ কতদিন পরে ছাড়ে? পনেরো দিন।
আঠেরো দিনে ছাড়বেই, যদি কোনো কারণে ওয়েদারের গন্ডগোল হয় তখন দু তিন দিন হয়তো দেরি হয়।
হুম হুম,
আঠেরো দিনে যদি না ছাড়ে তাহলে একটু লক্ষ্য করবেন, লক্ষ্য করবেন, তাহলে হয়তো আপনার ওটা ঠিক মতন বাঁধা হয়নি।
আচ্ছা, এবারে গোড়ায় জল দিতে হবে কম।
এই জলের ব্যাপারটা যখন বললে তাহলে একটু কথা বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কথা বলুন।
এই যে টবটায় বীজের গাছটা বসানো ছিল, মাদার গাছটা, এই গাছটার টবে জলটা দুদিন আগে দিয়ে দেবে, দিয়ে দেবে, তারপরে আর জল দেবে না, কিন্তু গাছটা রোদে থাকবে।
হুম হুম আচ্ছা, দুদিন আগে দিয়ে দেবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে যে গাছটায় ডাল কাটা হলো তারও গাছটা যেন একটু শুকনো থাকে, তারও দুদিন আগে জল দিয়ে দিলাম।
হুম, হ্যাঁ, তারও দুদিন আগে জল দিয়ে দেবো। হুম
এবং সেটা তো বড় গাছ, সেটা যদি চার পাঁচ দিন আগেও জল দেওয়া হয় তাতেও ক্ষতি নেই।
হুম, কোনো ক্ষতি নেই,
মোটামুটি এক কথায় বলতে গেলে যেন মাটিটা একটু শুকনো থাকে, বেশি ভিজে না থাকে।
ব্যাস,
বেশি ভিজে থাকলে গাছের রসটাও বেশি থাকবে, তাহলে গাছের পচার সম্ভাবনাটা থাকবে।
বেশি দেবো। হ্যাঁ,
এটা হলো কলম করার আগের কথা।
হুম
এবার কলম কলমটা করা হয়ে যাওয়ার পরেতে আর এখন জল দেবে না, পাঁচ থেকে ছ দিন ছাওয়ায় থাকবে, কিন্তু ঘরের মধ্যে নয়, আলো আর আলো বাতাস সব পাবে, বৃষ্টি পাবে না, আর ডাইরেক্ট রোদটা পাবে না।
হুম হুম, হ্যাঁ, ওই গাছের ছায়া নেবে, ব্যাস,
পলিথিনে সেড হলে আরো ভালো হয়।
ভালো।
এইবার থাকবে পাঁচ থেকে ছ দিন।
হুম
ছ দিন পরেতে যেদিনে রোদে বার করবে সেদিনে জলটা আগে দিয়ে তারপর রোদে বার করবে,
হুম, আচ্ছা, জলটা দিয়ে তারপর রোদে
রোদে বার করবে, তাহলে আর পচার সম্ভাবনাটা থাকবে না।
থাকবে। এবার আমরা ভি গ্রাফটিং দেখবো, এবং ভি গ্রাফটিং দেখতে দেখতে আমরা যেটা দেখবো সেটা হলো এই গাছটার মাটি কি করে তৈরি করতে লাগে ভালো ড্রেনেজ করতে গেলে। যত দিন গেছে মাটির পরিবর্তন এসছে, শুরু যেভাবে করেছিলেন।
মাটির শুরু তোমার সময় আছে, তাহলে একটু ভালো করে বলবো।
হ্যাঁ বলুন বলুন, বলতে থাকুন।
আচ্ছা, আমি প্রথম যখন শুরু করি তখন তো নার্সারি যাদের কাছে গাছ এনেছি অনলাইনে বা যাদের কাছে এমনি গিয়ে গাছ কিনেছি, আমাকে তা যা বলেছে সেগুলো আমার কোনোটাই বিশেষ কোনো কাজে লাগেনি।
হুম হুম, আচ্ছা,
তখন আমি এখানে এসে এই পচে যাওয়া প্রচুর পচিয়েছি প্রথম দিকে, জানতাম না কিছু।
হুম হুম
তখন আমি বালিতে গাছ করেছি, শুদ্ধ বালিতে, আচ্ছা শুধু ঘেঁষে শুধু মাটিতে সেই বছর ফেল করেছি, কোনোটাই আমার ভালো মতন হয়নি এবং মনের মতন হয়নি।
হুম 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 হুম,
এক কথা, মরে হয়তো সবটা যায়নি কিন্তু মনের মতন হয়নি।
সেই, হ্যাঁ,
এইভাবে করতে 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 এখন আমি যে জায়গায় এসেছি সেই জায়গাতে হচ্ছে আমার মাটিটায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দোআঁশ মাটি,
হুম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দোআঁশ মাটি,
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের বাড়িতে রাজমিস্ত্রির যে প্লাস্টার ফ্লাস্টার হয় লাল বালিটা বলি, ওই লাল বালিটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মাটিও টোয়েন্টি পার্সেন্ট, বালিও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
বালি। হুম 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 হুম,
তার সঙ্গে আমি সিন্ডার দিই twenty five percent
cinder twenty five percent.
আর ভার্মি কম্পোস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা,
ওটা গোবর দিলেও হয়, কিন্তু গোবর দিলে বড্ড ঘাস হয় বলে আমি ওই ভার্মি কম্পোস্টটা দিই।
ভার্মিটা দিয়ে ব্যাস।
তাহলে বালিটাকে আর ঘেঁষটাকে, বালিটাকে তিন চারবার ধুতে হবে, ঘেঁষটাকে একবার দুবার ধুয়ে নিলেই হবে।
হুম
তারপর এগুলোকে খুব ভালো করে মেশাতে হবে, খুব ভালো করে মেশাতে হবে।
হুম হুম
এই মেশাবার পর এই মেশাবার পর তারপরে কি করতে হবে, এই যেরকম আমরা এই রাজমিস্ত্রির কাজ করলে যেরকম আমরা সিমেন্ট বালি মিশিয়ে আর মাঝখানটা গর্ত করে জল ঢেলে দিই, ঠিক আমাদের যে মাটিটা আমরা গাছ বসাবার মাটিটা তৈরি করলাম এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চার রকম দিয়ে, এইটাকে কি করবো এবারেতে এইভাবেতে ওই রাজমিস্ত্রির সিমেন্ট বালির মতন এক জায়গায় দিয়ে মাঝখানটা গর্ত করে দেবো, গর্ত করে দিয়ে জল ঢেলে দেবো।
মশলা বেশি। হুম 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 আচ্ছা, ওটাতে জল দিয়ে দেবো, তাই তো?
কিন্তু এটা সবটাই কিন্তু ছাওয়াই করতে হবে, কোনোটা রোদে নয়, হ্যাঁ রোদ না লাগে।
হুম একদমই তাই, রোদ্র নেই। হুম
এইবারেতে হওয়ার পরেতে এইবারেতে জল ঢেলে দিয়ে এবার যদি উপরে শুকনো কিছু থাকে সেটাও জল দিয়ে ভালো করে দেখবো যখন মাটিটা পুরো ভিজে গেছে, কিন্তু এমন জল দেবো না যাতে ধুয়ে পাশ দিয়ে গড়িয়ে বেরিয়ে যায়।
হুম বুঝতে পারলাম।
এইবারেতে তার উপরেতে প্লাস্টিক হোক যা খুশি, থলে হোক বস্তা হোক যাই খুশি হোক, চাপা দিয়ে মিনিমাম এক মাস
ঢেকে দিতে হবে। হুম আচ্ছা, মিনিমাম এক মাস রেখে দিতে হবে।
আর ম্যাক্সিমাম বছর খানেক বছর দুয়েক এটা রাখলে এতে গাছ বসানো যাবে, কোনো ক্ষতি হবে না, কিন্তু চাঙ্গা থাকবে।
আচ্ছা, আর দিব্যি গাছ এরকম চাঙ্গা থাকবে, তাই না?
এবং কিন্তু একটাই কথা, আপনার ভার্মি কম্পোস্ট কিনতে গিয়ে দেখেছেন একটা ভিজে ভিজে ভাব থাকে, ময়েশ্চার থাকে, সেইরকম আপনার মাটিটা যেন যতদিনই এক বছর পরেও গাছ বসান কিন্তু মাটিটায় যেন ময়েশ্চারটা থাকে।
হ্যাঁ, ময়েশ্চার থাকে। হুম হ্যাঁ, একটু ময়েশ্চার থাকে, এইটাই হলো টিপস।
কিন্তু ময়েশ্চারটা যদি না থাকে তাহলে কিন্তু আপনার গাছ ভালো হবে না।
হুম একদমই তাই।
এবারে সমর তুমি যদি কেন জিজ্ঞেস করো তাহলে বলি, এই যে মাটিটায় সার দেওয়ার পরেতে, হ্যাঁ এটা তো আমি বললাম খালি মাটিটা, এবারে তো আপনারা যেভাবে হাড়ের গুঁড়ো, শিংকুচো, নিমখোল, সুপার ফসফেট, পটাশ, চুন, কাঠকল এইগুলো দেন, এগুলো তো দিচ্ছেন, দেওয়ার পরে তো পচাচ্ছেন, পচাবার পরেতে এতে একশো ধরনের ব্যাকটেরিয়া জন্মায়।
হুম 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 হুম
পাঁচ রকম হচ্ছে গুড ব্যাড ব্যাকটেরিয়া আর নাইনটি ফাইভ হচ্ছে ব্যাড ব্যাকটেরিয়া।
হুম
এইবারেতে যদি এই মাটিটা শুকিয়ে যায়, গুড আর ব্যাড সব ব্যাকটেরিয়া যদি মরেই যায়, তাহলে গাছটা খাবে কি আর এত কাণ্ড করার দরকার কি?
হয়েই যাবে, দরকার থাকে।
এই জন্য বারবার বলি যেন মাটিটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভিজে থাকে।
ঠিক ঠিক,
এটা ভিজে রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে একটা কোনো ড্রাম নিয়ে তার ভেতর দিয়ে এয়ার টাইট করে ঢাকনা লাগিয়ে রাখা, ওইটা রাখলেই এক বছর ভিজে থাকবে।
ব্যাস একদম। চলুন এবার আমরা গ্রাফটিং দেখি সুন্দর করে।
হ্যাঁ, গ্রাফটিংটা দেখুন এবার, এই দেখুন এইটাই ফুলসুদ্ধ গাছ, এই দেখছেন, এইগুলোকে সব কেটে ফেলে দিন, পাতা ফাতা সব কেটে এরকম করে দিন।
হুম হুম হুম
এবারে এই গাছটাকে নিয়ে এটা আপনি আরো উপর থেকেও কাটতে পারেন, নিচে থেকেও কাটতে পারেন। এটা কাটার হাইটটার আপনার ইচ্ছার উপর নির্ভর করে।
হুম
নিচু থেকে কাটলে দুইটে গাছ হবে, ঝাড় হলে দেখতে ভালো লাগবে।
ছাড় হলে দেখতে হবে।
আবার লম্বাও করা যায়, লম্বা করে উপরটা যদি ঝাড় হয় সেও ভালো লাগে। এটা আপনার নিজের উপর নির্ভর করছে। এইবার ভি গ্রাফটিং, এই দেখুন ভি কাটছি,
আগের থেকে মানুষ অ্যাডেনিয়াম বেশি করছে বলে মনে হচ্ছে?
প্রচুর করছে, প্রচুর করছে।
প্রচুর করছে।
এখন অন্য গাছ কমে গেছে।
হুম
মানে যারা শীতকালের গাছ করতো, যারা ওই পিটুনিয়া গাঁদা ফাঁদা এগুলো করতো, তারাও যে একশোটা করতো সে এখন এই পঞ্চাশটা করে আর পঞ্চাশটা এই গাছ করছে।
হুম হুম
কারণ তারা বলছে যে এটা আমি শীতের কাছে খালি তিন মাস আমার গাছে ফুল থাকছে, আর তারপরে
হুম যত্নের শেষ নেই,
যত্নের শেষ নেই, ওষুধের শেষ নেই, মাটি তৈরি। কিন্তু এ তো একবার মাটি তৈরি করে গাছ বসিয়ে দিলে এক বছর খালি জল দিয়ে যাও।
হুম
সমর বুঝতে পারলে?
ধরে নেয় না। হ্যাঁ পরিষ্কার।
তাহলে এইটাকে যে কাটলাম সেই অনুপাতে এইটাকে কেটে কাটলাম, এটা ভি কাটলাম, এটা ভি এর উল্টো কাটলাম, কেটে এর মধ্যে এটাকে ঢুকিয়ে দিলাম। এই যে ঢুকিয়ে দিলাম, এটার মেন কথা হচ্ছে যেন এই গাছের ডালটার সাথে আর এই অরিজিনাল গাছটার যেন যে ঢোকালাম এতে কোনো এয়ার গ্যাপ না থাকে।
হুম হুম
এয়ার গ্যাপ যদি থাকে তাহলে জুড়বে না, আর যদি ঠেকে থাকে তাহলে জুড়বে।
হুম হুম
তো এটা লাগাবার পরে তো এখন আমার মনে হতে পারে যে এটা
আজ থাকলেও থাকতে পারে।
থাকলেও থাকতে পারে, বা গাছটা কয়েকদিন পরে তো একটুখানি শুকিয়েও যেতে পারে, এও হতে পারে অনেক কারণে।
হুম
সেই জন্য এবার কি করলাম, একটা পলিথিন নিলাম, স্ট্রেচেবল দড়ির মতন বানিয়ে নিলাম।
হুম হুম
এটাতে না হয়েও যদি এরকম উল হয় বা সুতো হয় তাতেও হবে।
হুম
নিয়ে এইবারেতে এইটাকে নিয়ে কি করলাম, ওপর দিক থেকে বাঁধতে আরম্ভ করলাম, ওপর দিক থেকে, কারণ নিচের দিক থেকে করলে কি হবে, হরিকোটা ওপর দিকে উঠে যাবে।
কোন দিক থেকে তাই? হুম
এই এই টাইট করে এই আঙুলের টিপ দিয়ে এইবার টাইট করে, এমন টাইট করলে করবো না যে কাজটার ক্ষতি হবে, বেশ টাইট করে এইভাবে ভালো করে জড়িয়ে,
হুম হুম সুন্দর হয়ে গেল, আর কোনো ব্যাপারই নেই। এখনো পর্যন্ত এই গ্রাফটিংই করছে না?
হ্যাঁ
গ্রাফটিং কন্টিনিউ চলছে।
হ্যাঁ এই কিছুদিন আগে শেষ করলাম। এখন তো বয়স হয়ে গেছে, আর বেশি করতে পারি না।
হুম
আচ্ছা, এটাও কিন্তু এইরকম একটা কভার দিতে হবে।
ওই তো থাকে, ওই তো ওই তো ডান দিকে পাশে।
বুঝছি।
হ্যাঁ,
এবারে এই আঠেরো দিন পরে এই ওপরের কভারটা খুলে দেবেন,
আচ্ছা, আঠেরো দিন পরে উপরের কভারটা
কভারটা খুলে দেবেন।
মরে যাবে।
তারপরে হ্যাঁ, আর ভিতরের বাঁধনটা থাকবে, এটা এক মাস পরে খুলবেন।
নিশ্চয়ই।
ওপরের কভারটা না খুলে দিলে এই পাতা ফাতা যেগুলো বেরোবে ওগুলো ক্ষতি হবে।
হুম ঠিক। হ্যাঁ,
হ্যাঁ।
আশা করলাম সবাই বুঝতে পেরেছেন। এখানেই শেষ করলাম আমাদের ভিডিও। আবারও নতুন ভিডিও আসবে আগামীকাল।